নমস্কার। রাজনীতি ডিকশনারিতে অসম্ভব বলে কোনো শব্দ হয় না, রাজনীতিতে চিরশত্রু বলে কিছু থাকে না, এই খবর সেটাই প্রমাণ করে দিল। যখন ভারতবর্ষের জাতীয় রাজনীতিতে এনডিএ সরকার আগামী দিনে টিকবে কিনা এটা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, নতুন করে নীতিশ কুমারের এনডিএ ছেড়ে বেরিয়ে যাওয়া নিয়ে যখন খবর আসছে, তখন এনডিএর জন্য এবার যে ভালো খবরটি উঠে আসছে তা হলো, সদ্য সমাপ্ত হয়েছে মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচন। এরপরই বদলে যেতে চলেছে রাজনীতির ময়দান। সূত্র অনুযায়ী খবর, শরদ পাওয়ারের নেতৃত্বাধীন ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি এনসিপি অন্তত আটজন সাংসদ যোগ দিতে চলেছেন অজিত পাওয়ারের এনসিপিতে। ইতিমধ্যে এই সকল সাংসদরা অজিত পাওয়ারের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছেন বলে খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে অজিত পাওয়ারের দলকে ভারতবর্ষের জাতীয় নির্বাচন কমিশন আসল এনসিপি হিসাবে স্বীকৃতি দিয়েছে। এই আবহে এবার যদি শরদ পাওয়ারের রাজনৈতিক দলের সাংসদেরা অজিতের গোষ্ঠীতে যোগ দেয়, তাহলে বদলে যেতে চলেছে মহারাষ্ট্রের রাজনৈতিক সমীকরণ। কিছুদিন আগে বারামতির সাংসদ তথা ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি শরদ পাওয়ার গোষ্ঠী নেত্রী সুপ্রিয়া সুলের মুখে শোনা গিয়েছিল বিজেপি নেতা দেবেন্দ্র ফডনবিসের প্রশংসা। সুপ্রিয়া এক সাংবাদিক সম্মেলনে বলেন, মহাউতি সরকারের একজন ব্যক্তি খুবই পরিশ্রম করছেন, তিনি হলেন দেবেন্দ্র ফডনবিস। তিনি মিশন মোডে কাজ করছেন, আমরা তার মঙ্গল কামনা করি। অর্থাৎ 2024-এর লোকসভা ভোটের ফলাফল অনুযায়ী নীতিশ কুমারের রাজনৈতিক দল জেডিইউ যারা 12টি আসন জিতেছিল, তারা যদি এনডিএ থেকে বেরিয়ে যায় এবং অন্যদিকে শরদ পাওয়ারের রাজনৈতিক দল এনসিপি যারা 8টি আসন জিতেছিল, তারা যদি এখন নতুন করে এনডিএতে যোগ দেয়, তাহলে সেটা এনডিএর জন্য অনেক বড় লাভই হবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল।